তুমি তোমার বন্ধুর মেয়ে মিলির সাথে আমার বিয়ের কথা পাকা করে ফেলেছো?
হ্যাঁ,
কথা দেবার আগে আমাকে জিজ্ঞেস করনি কেন?
আমার ধারণা তুই আমার কথা রক্ষা করবি, তাই।
দুঃখিত, আমি তোমার কথা রাখতে পারবো না।
সাইমন, আমি একজন বিজনেসম্যান, আর বিজনেসম্যান যখন কথা দেয় তার নড়চড় হয় না।
তুমি যদি বিয়ের ব্যাপারটাকে বিজনেস মনে করে থাকো তাহলে ভুল করেছো। আমি তোমার কথা রাখতে পারবো না, কারণ আমি আরেকজনকে কথা দিয়েছি,
কাকে কথা দিয়েছিস?
রুমাকে। ওকে আমি ভালোবাসি।
রুমার পরিচয় কি তুই জানিস না?
জানি রুমার পরিচয় সে একজন মানুষ, আর আমিও একজন মানুষ। এছাড়া আর কোনো পরিচয় আমার দরকার নেই।
দরকার আছে। তুই দেখিসনি রুমার পরিচয় পাবার পর পার্টিতে সবাই কি বলেছে?
ওরা অমানুষ, ভদ্রলোকের পোশাক পরা অভদ্র মানুষ।
সাইমন, ওকে বিয়ে করলে তুই যেখানেই যাবি সেখানেই তোকে একই কথা শুনতে হবে।
আমি কারো কথার পরোয়া করি না।
সাইমন, আমি শেষবারের মতো বলছি, আমার বাড়ির আশ্রিতার মেয়ের সাথে তোর বিয়ে হতে পারে না। এ আমি কিছুতেই হতে দেব না।
তোমার কথা আমি রাখতে পারবো না, আর এটাই আমার শেষ কথা।
রুমা, আমার মনে হয় ভাই সাহেব কি বলেছে তা তুই শুনেছিস। বল, কথাটা সত্যি কিনা? সত্যি কি তুই সাইমনকে ভালোবাসিস?
মা, আমি জীবনে কোনোদিন তোমার সাথে মিথ্যে কথা বলিনি। আমি স্বীকার করছি কথাটা সত্যি।
ওকে ভালোবাসার আগে কেন তুই নিজের কথা ভাবলি না? কেন ভাবলি না তুই এ বাড়ির আশ্রিতার মেয়ে? বল, কেন তুই ভাই সাহেবের কাছে আমার বিশ্বাসে মর্যাদা রাখলি না? যার জন্য আজ তুই আমি বেঁচে আছি, তার মান সম্মানের কথা কেন তুই একটিবার ভাবলি না? বল, বল কেন? বল, এত বড় বেইমানি তুই মালিকের সাথে কেন করলি? বল।
আলেয়া, ওকে মারছো কেন বোন? মারতে আমি বলিনি, ওকে শুধু বলো ও যেন আমার ছেলেকে ভুলে যায়।
ভাই সাহেব কি বলেছে শুনেছিস?
আঙ্কেল, আমি কথা দিলাম, আজ থেকে আমি আপনার ছেলেকে ভুলে যাব। কিন্তু আপনার ছেলে যদি আমাকে ভুলতে না পারে, সে দোষ আমাকে দেবেন না। আমি মাকে ছুঁয়ে কথা দিচ্ছি, আমি আপনার ছেলেকে ভুলে যাব।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো।
মারে, তোকে মেরেছি তাই কাঁদছি।
না মা, না, আমি সেজন্য কাঁদছি না। আমি কাঁদছি আজ আমার জন্য তুমি অপমানিত হয়েছ। আমাকে তুমি ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও। মা, একটা কথা বলি,
বল মা, বল।
আমাকে তুমি এখান থেকে অন্য কোথাও নিয়ে চলো। এখানে থাকলে হয়তো সাইমনকে আমি।
ঠিক আছে মা, ঠিক আছে।